নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার প্রত্যেকটা বন্ধু খুব ভালো আছে, ভালো থাকার চেষ্টা করছে। ভালো থাকুন, আনন্দে থাকুন, এটাই চাই সবসময় যে আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে তারা প্রত্যেকেই ভালো থাকুক, প্রত্যেকেই প্রত্যেকের জীবনে এগিয়ে যাক। এগিয়ে যাওয়াটা খুব দরকার, থেমে গেলে চলবে না। একটা কথা মাথায় রাখবে, থেমে গেলে মানে পিছিয়ে গেলে, পিছিয়ে গেলে চলবে না, এগিয়ে যেতে হবে। যেমনই হোক সিচুয়েশান, যেরকম পরিস্থিতি হোক, কমফোর্ট জোন থেকে বেরোতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে এবং নিজের কথা ভেবে, নিজের ভালোর জন্য ভেবে সামনের দিকে এগিয়ে যাও। কারণ তোমার ভালোটা যদি তুমি না বোঝো আর কেউ বুঝবে না। এটা তোমাকে মাথায় রেখে চলতে হবে যে আমার ভালোটা যদি আমি না বুঝি কেউ বুঝবে না, কেউ বুঝবে না। সিরিয়াসলি, সবাই দুদিন পাঁচ দিন, আলটিমেট যে যার জীবন নিয়ে ব্যস্ত, কিন্তু এই পৃথিবীতে কেউ কারুর না, সারা জীবন কেউ কারুর পাশে থাকেও না। অতএব নিজের দায়িত্বটা নিজে নিতে শেখো, নিজেকে নিজে ভালো রাখতে শেখো, নিজেকে নিজে ভালোবাসো এবং নিজের লাইফ নিয়ে নিজে সিরিয়াস হও। একটাই কথা বলবো, কারণ এখানে অনেক ছোট ছেলেমেয়েরাও আছে, ভাই বোনেরাও আছে যাদের 16 বছর 18 বছর বয়স, তাদের জন্য স্পেশাল বার্তা, প্রেম ভালোবাসা সারা জীবন থাকবে, কিন্তু তার আগেও যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার লাইফে, নিজের স্টেবিলিটি, নিজের কেরিয়ার। শুধু ভালোবাসো, কেরিয়ারকে ফার্স্ট প্রায়োরিটি দাও, ফ্যামিলিকে ফার্স্ট প্রায়োরিটি দাও, তারপরে বাকি চ্যাপ্টারগুলো নিয়ে ভাবা যাবে। কারণ ওটা তোমার লাইফের মোস্ট প্রায়োরিটি চ্যাপ্টার নয়, রিলেশনশিপ না। আজকে হয়তো খুব ভালো লাগছে, ভবিষ্যতে ভালো নাও লাগতে পারে, তখন দেখবে এই কেরিয়ারটা তখন আর পাবে না, সেখানে গিয়ে পিছিয়ে পড়বে। তাই নিজেকে কখনো কোনো কিছুতে পিছিয়ে রেখো না, সব কিছু পাবে। আগে জীবনে নিজের পায়ে দাঁড়িয়ে নাও, নিজেকে প্রতিষ্ঠিত করো, সব কিছু দেখবে ফিরে আসবে। যেটাও না পাওয়ার তুমি তৈরি হয়ে গেলে সেটাও দেখবে তোমার লাইফে তুমি ম্যাগনেটের মতন অ্যাট্রাক্ট করে ফেলেছো। কিন্তু সবার আগে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, নিজের স্টেবিলিটি, নিজের কেরিয়ারে ফোকাস দাও। প্রত্যেককে বলবো, যারা অল্প বয়স আমার রিডিংটা দেখছো বা যারা কিছু করতে চাইছো, নিজের জন্য কিছু করার চেষ্টা করো আপকামিং দিনে। কারণ আমি একটা কথা বারবার বলি এবং মনে করি, এই পৃথিবীতে কোনো কিছু পার্মানেন্ট না। আজ আছে আমার লাইফে, সেটা তো কাল নাও থাকতে পারে। তাহলে আমি কি করব? তাহলে আমার জীবনটা কিভাবে চলবে? নিজের কথা ভাবো, ভাবাটা খুব দরকার। ইউনিভার্স সেই জন্যই মানুষকে তৈরি করে, সেই জন্যই মানুষের লাইফে এমন কিছু টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করে যাতে মানুষ বাধ্য হয় ঘুরে দাঁড়াতে, এবং তোমরা ঘুরে দাঁড়াবে, দাঁড়াচ্ছ এবং দাঁড়াবে, এটাই হলো কথা। চলো দেখে নেওয়া যাক আজকের কারেন্ট এনার্জি, তোমার পার্সন, তোমার ভালোবাসার মানুষ, তুমি যাকে নিয়ে এই মুহূর্তে ভাবছো, তার মন মস্তিষ্কে কি চলছে, সে কি ভাবছে এই সম্পর্কটাকে, সে কি সত্যি এই রিলেশনশিপটাকে নিয়ে সিরিয়াস, তার মনের মধ্যে কি চলছে। Heart hidden secret, heart hidden secret কি ইন্ডিকেট করছে? তোমার মানুষটির মনের গোপন কথা, তার মনের গোপন কথা কি, কি ভাবছে সেই মুহূর্তে এই সম্পর্কটাকে নিয়ে। তার আগে বলবো চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি সরাসরি যেন তোমার কাছে পৌঁছে যায়। লাইক করো, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক কারেন্ট মুভমেন্টে তোমার পার্সোনাল current feelings at present right now. তুমি যে মানুষটার জন্য রিডিংটি দেখছো তার বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট, সেই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে সেটাই দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, অ্যানসেস্টার্স, প্রভু নারায়ণ, জেসাস ইউনিভার্স, প্লিজ হেল্প করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present, current situation কি ইন্ডিকেট করছে, সেই মানুষটিকে কি বলতে চাইছে, কি চলছে সেই মানুষটার মনে চলতে চাই ডিভাইন ফাদার, ডিভাইন মাদার জানতে চাই, প্লিজ হেল্প করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help করুন। Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। চলো, তোমার পার্সনের current feelings at present right now, তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে? নারিশ। তোমার পার্সন ভীষণ রকম এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি নিজেকে কোনো সিচুয়েশন থেকে উঠে দাঁড় করানোর চেষ্টা করছে। Self love, self growth, self focus, soul finding. তোমার পার্টনার কোথাও না কোথাও একটা এরকম ফিলিংস আমার কাজ করছে যে না, অনেক হয়েছে, এবার নিজের দিকে ফোকাস দিতে হবে, নিজের কেরিয়ারের দিকে ফোকাস দিতে হবে, নিজেকে নিজের মধ্যে নিজের ডুবে থাকা, এরকম এনার্জি তোমার পার্সনের মধ্যে বর্তমান মোমেন্টে ফিল করতে পারছি। যেখানে সে কারেন্ট মোমেন্টে এটা এই অ্যাটেনশনটা যে না, আমাকে নিয়ে ভাবতে হবে, আমার লাইফে এটা করবার আছে, আমার লাইফে ওটা করার আছে, নিজের উন্নতির কথা, নিজের সেলফ গ্রোথের কথা প্রচণ্ড রকম চিন্তা ভাবনা করছে এবং সেলফ ফোকাস টোটালি নিজের দিকে এখন এই মুহূর্তে কারেন্ট এনার্জিতে খুব রকম ফোকাস দেখতে পাচ্ছি। তার কেরিয়ারের দিকে সে ভীষণ রকম ফোকাস, রানিং কার্ড, সম্পর্ক থেকে শুধু পালিয়ে যাব, পালিয়ে যাব, এড়িয়ে যাব, কনফ্লিক্ট, ঝগড়া ঝামেলা, আমার এগুলো ভালো লাগছে না, কোনো রকম মেন্টালি কনফ্লিক্ট থেকে দূরে ভাগার চেষ্টা, কারণ রিলেশনশিপের রেসপন্সিবিলিটি বা দায়িত্ব নিচ্ছে, কোনো কিছু এগিয়ে আসছে, সেরকম এনার্জি বর্তমানে তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি না। কারণ তোমাদের সম্পর্কের মধ্যে যেটা মূলত প্রবলেম সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, যেটা তোমাদের মধ্যে একদমই নেই। দুজন দুরকম দিকে চলে গেছো, দুজনের চিন্তা ভাবনা আলাদা হয়ে গেছে। তোমার পার্সনের মনে হচ্ছে যে আমি এই রিলেশনশিপে আর কোনো টাইম বা আর কোনো সময় আমি আর দিতে চাই না বা দিতে পারবো না। মেবি এই রিলেশনশিপ থেকে তার কোনো হোপ কাজ করছে না, ডিসঅ্যাপয়েন্টমেন্ট ভীষণ রকম আমরা ফিল করছে, হতাশা, বা এই রিলেশনশিপ থেকে আমার আর পাওয়ার মতন কিছু নেই, বা এই সম্পর্কে আমি কোনো পজিটিভ ফিডব্যাক আশা করছি না, যে কারণে তোমার পার্সন এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোনো কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, কোনো কিছুর থেকে, কোনো পরিস্থিতির থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করছে, ডিসঅ্যাপিয়ারিং, কারণ কনফ্লিক্ট, কারণ কোনো কিছু নিয়ে তোমার সাথে তোমার পার্সনের ইগো কনফ্লিক্ট চলতে পারে, কোনো কিছু নিয়ে ক্ল্যাশ হতে পারে। তোমার পার্সনের মনে হচ্ছে যে এই সিচুয়েশনে না আমি ওকে পারবো বোঝাতে, না কোনোদিনও ও আমাকে বুঝতে পারবে। এখানে দুজনের ফিলিংসটা খুব ইম্পর্টেন্ট, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি কোনোভাবেই এই রিলেশনশিপে আর কোনো, তোমার পার্সনের বর্তমান অনুভূতি এই রিলেশনশিপে আমি আর কোনো রকম কোনো এফর্ট দিতে চাই না, আমি এই সম্পর্কটাকে ঠিক করবার জন্য কোনো রকম কোনো এফর্ট দিতে চাই না। কারণ এই মানুষটা ভীষণ চেজিং গেম খেলে, মানে রানার চেসার এনার্জি, আজ আছে কাল নেই, এরকম মানে অন অফ সিচুয়েশন অনেক পার্সনের ক্ষেত্রে আছে। ঘোস্টিং এনার্জি, ডিসঅ্যাপিয়ারিং কখনো, কারণ তোমার মনে হয় যে এই সম্পর্কটা স্টেবল নয়, এটা স্টেবল রিলেশনশিপ নয়। এই মানুষটাকে বুঝবো কি করে যে আমার লাইফে পার্মানেন্ট থাকতে চায়? আমি তো এর দিক থেকে কোনো চেষ্টা দেখতে পারি না। এ কখনো আসে কখনো চলে যায়, মানে ভূতের মতন ডিসঅ্যাপিয়ারিং এনার্জি ভীষণ রকম ভিজিবল। আমি এনার এনার্জিকে ফিল করতে পারি না। এক এক সময় তোমাদের মনে হয় যে আমি আমার পার্টনারের এনার্জিকে ফিল করতে পারি না, কারণ পার্টনারের সাথে আমার কোনো কিছুতেই মিল হয় না, না কথায় মিল না মতের মিল। সে তো কোনো কিছু ফেস করতেই চায় না, সে তো সবসময় দূরে দূরে পালিয়ে বেড়ায়। সে কি করে এই সম্পর্ক ঠিক করার চেষ্টা করবে? তার মধ্যে কি কোনো চেষ্টা আছে এই রিলেশনশিপটাকে ঠিক করবার? আমি বলবো একদমই নয়। আমি তো বর্তমান এনার্জিতে দেখতে পাচ্ছি না যে সে ভেতর থেকে চাইছে রিলেশনশিপটাকে ঠিক করবার। সে যেটা ঠিক করতে চাইছে, নিজেকে, নিজের মধ্যে চেঞ্জ আনতে চাইছে। কোথাও না কোথাও কেন চেঞ্জ আনতে চাইছে? কেন সাইলেন্স? এই দেখো, দেখতে পাচ্ছ কেন চেঞ্জ আনতে চাইছে? কারণ তিনি তোমাকে কোনো কিছু এক্সপ্লেন করবার মতন, মানে এক্সপ্লেন করবার মতন সিচুয়েশনে নেই। সব থেকে বড় কথা, তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো এই মুমেন্টে, তিনি তোমাকে কোনো কিছু ব্যাখ্যা দিতে মানসিকভাবে প্রস্তুত নয়। তার মনে হয় যে আমি কেন বলবো, এখানে তো একটা ইগো চলে আসে, বিরাট বড় ব্যাপার, মানে ইগো চলে আসে, আমি তাকে কেন বলবো, আমি তাকে কিছু বলতেই চাই না, আমার তাকে কিছু বলবার নেই। নিজেকে গুটিয়ে রাখা, সাইলেন্স থাকা। দেখো সাইলেন্স কার্ড ইন্ডিকেট করছে পুরো পরিস্থিতিতে চুপ করে থাকা, frozen, no words, stone wall. কি কোনো কিছু বলবো না, কারণ কোনো কিছু বলতে গেলেও বুঝবে না, এটা তোমার পার্সোনাল ফিলিংস। কারণ আমাদের মধ্যে সব কিছু নিয়ে ঝগড়া বাঁধে, আমাদের মধ্যে সব কিছু নিয়ে ভুল বোঝাবুঝি হয়। এটা একটা ভীষণ রকম প্রবলেম যে রিলেশনশিপে আন্ডারস্ট্যান্ডিংটা খুব বড় কথা। সম্পর্ক আছে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংটা কি, দুজন দুজনকে বুঝতে পারে না, দুজন দুজনকে ফিল করতে পারে না, দুজনের মধ্যে কিছু না কিছু নিয়ে দণ্ড, মতবিরোধ, মতের অমিল লেগেই রয়েছে, যে কারণে তোমার পার্সন ফিল করছে যে আমি আর এই রিলেশনশিপে আমি কোনোভাবে আর এফর্ট বা অ্যাটেনশন বা যেটাই বলো চেষ্টা আমি করতে চাই না, আমি কিছু বলতেই চাই না, আমি সাইডে সরে যেতে চাই, আমি পুরো চুপ হয়ে যেতে চাই, আমার কিছু বলবার নেই এই সম্পর্কতে, আমার কিছু বলবার নেই। রানিং এনার্জি সেটাই ইন্ডিকেট করে যে সিচুয়েশন থেকে দৌড়ে যাওয়া, সরে যাওয়া, ইনভিজিবল হয়ে যাওয়া। মেমোরি ইন্ডিকেট করছে এই সম্পর্কে সত্যি কিছু। দেখো আজকে সম্পর্ক টক্সিক, আজকে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, তোমার পার্সন কোনো এফর্ট দেয় না, তোমার পার্সন হয়তো মেবি তোমাকে ব্লক করে রেখেছে, কোনো যোগাযোগ করে না। তোমার পার্সন তুমি অনেক কিছু জানতে চেয়েছো, অনেক কিছু বলতে চেয়েছো, সে তোমাকে কোনো রকম কোনো কমিটমেন্ট দেয়নি, কোনো কথা বলেনি, কোনো কিছুই না, কোনো রকম কিছু না, সবসময় পরিস্থিতি থেকে পালিয়ে গেছে। আমি এটাই ফিল করতে পারি, সে সবসময় পরিস্থিতি থেকে পালিয়ে গেছে, সে সবসময় সিচুয়েশন থেকে দূরে চলে গেছে, সে কখনোই কোনো কিছু ঠিক করতে চায়নি। এই রিলেশনশিপটাকে তার দিক থেকে ঠিক করবার মতন যে চেষ্টা বা প্রচেষ্টা, সেটা তো আমি এখনো পর্যন্ত অনুভব করতে পারছি না।
আমি যে বলবো যে এই মানুষটা আজকের যে রিডিং যাদের সাথেই মিলুক, যাদের মন বলছে, যাদের ইনটিউশন বলছে এই রিডিংটা আমার জন্য দিদি, আমি তাদের প্রত্যেককে বলতে চাই এই মানুষটা ভীষণভাবে নিজেকে ভালোবাসে। এই মানুষটার ভেতর থেকে কোনো চেষ্টা নামক জিনিস নেই যে এই সম্পর্কটা খারাপ হয়ে গেছে, এটাতে এত ভালো মুহূর্ত ছিল, এত ভালো মেমোরি ছিল, যেখানে আমরা একজনের সাথে এত ভালো টাইম স্পেন্ড করেছি, এত ভালো সময় কাটিয়েছি, সেটা যে ঠিক করি তার যে চেষ্টা সেটা তার ভেতরে নেই। সবসময় সে পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চায়, অ্যাভয়েডিং, স্ক্যাপিং এনার্জি, ব্লক করে রাখা, তোমাকে দূরে সরিয়ে রাখা, কোনো কিছু বলতে না চাওয়া, পরিস্থিতি ফেস না করা। কারণ এই মানুষটা ধরেই নিয়েছে এই সম্পর্কটা ঠিক হবার না, কারণ সে ধরেই নিয়েছে যে এই রিলেশনশিপ XYZ এর সাথে সম্পর্ক আর কোনোদিনও ঠিক হবার না। দেখো, shattered heart broken and damage, shattered heart broken and damage. কারণ তোমার পার্সন অ্যাকচুয়ালি যদি বলো তিনি কি ভালো আছে, আমি বলবো না, তিনি নিজেও তার ব্যক্তিগত জীবনে প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা তিনি কাউকে বলতে চায় না, কাউকেই না। তুমি বলে না, আজকে তোমার সাথে চুপ করে আছে, তোমাকে কোনো কথা বলছে না, তোমায় কোনোভাবে ব্লক খুলছে না, তোমাকে হাই হ্যালো করছে না, মানে এরকম তোমার সাথে এনার্জি ডেফিনেটলি তাই সাইলেন্স মোডে আছে, আর কোনো কিছু ঠিক করতেও চায় না, এটাই হলো বড় কথা। কিন্তু তিনি কেমন আছে আমাকে যদি প্রশ্ন করো সেই ব্যক্তি কি হ্যাপি আছে, আমি বলবো একদমই না। তিনি তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রচণ্ড ডিস্টার্বের মধ্যে আছে, তার কেরিয়ার হতে পারে, তার থার্ড পার্টি প্রবলেম থাকতে পারে, ফ্যামিলি প্রবলেম থাকতে পারে, বা ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে, এমন কিছু সিচুয়েশনে রয়েছে তোমার পার্সন বর্তমানে ভীষণ রকম একটা টেনশন, নেগেটিভিটি, স্ট্রেস, কোনো কিছু ভালো লাগছে না, বার্ডেন ফিল করা। যে নিজে ভালো থাকবে সে সবাইকে ভালো রাখতে জানবে। একটা কথা মাথায় রাখবে, সত্যিকারের ভালো থাকা বোঝো যে আমি ভেতর থেকে ফিল করছি আমি এখন খুব ভালো, আমি খুব হ্যাপি ফিল করছি, তাই চাইবো আমার বন্ধুরা যেন ভালো থাকে। আমি পজিটিভ থাকলে আমি সবাইকে পজিটিভ রাখতে পারবো, আমি যদি নেগেটিভ থাকি আমি কাউকে ভালো রাখতে পারবো না, আমার পক্ষে সেটা পসিবল না, কারণ আমি ডিপ্রেশনে ভুগবো। আমি যদি নিজে ডিপ্রেশনে ভুগি, আমি যদি নিজে স্ট্রেসের মধ্যে থাকি, আমি কাউকে কি করে ভালো রাখবো? ভালো রাখতে গেলে আগে ভালো থাকতে হয়। আমি যদি ভালো নাই থাকতে পারি তাহলে ভালো রাখবোটা কি করে? কথাটা বোঝাতে পারলাম কি বললাম? নিট অ্যান্ড ক্লিন বাংলা কথায় কথা বলি, পরিষ্কার। যে ভালো থাকে সে ভালো রাখতে জানে, যে ভালো থাকে না সে ভালো রাখতে জানে না। সে দেখাবে চাকচিক্য বাইরের, আমি তো ভালো, আমি তো হ্যাপি, তার ইগো কাজ করে, তার ভেতরের রূপটাকে সামনে আনতে তার ইগো কাজ করে। কিন্তু যদি অ্যাকচুয়ালি বলো সে কি ভালো আছে, আমি বলবো সে যদিও দেখায় সে ওকে ফাইন, ঠিক আছে, no problem, I don't care, এরকম এনার্জিতে যদি থাকে, আমি তাও বলবো না ডিপেস্ট কারেন্ট ফিলিংস, উনি বর্তমান এনার্জিতে প্রচণ্ড মেন্টালি ডিপ্রেশন, প্রচণ্ড রকম স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে উনি ওনার লাইফের সমস্যাগুলো উনি কাউকেই বলতে ইচ্ছুক নন, কারণ উনি ধরেই নিয়েছেন এই সম্পর্ক আর ঠিক হবার না, এটা সম্পূর্ণ কমপ্লিটলি ফিনিশড, এখানে আর কিছু করবার নেই।
Heart broken, destroyed, shattered, broken, সম্পূর্ণ শেষ। শুধু পড়ে আছে কি কিছু ভালো মুহূর্ত, কিছু ভালো স্মৃতি। ব্ল্যাক প্রিটেন্ডিং মাস্ক, বললাম না এক্স অ্যাগ্রেশনস, এই মাত্র এই কথাটা বললাম। এই মানুষটা যেটা বা যেটা এনার ভেতরে চলে ইনি সেটা দেখায় না কিন্তু কখনো। প্রিটেন্ডিং মাস্ক মানে একটা মাস্ক পরে থাকার চেষ্টা করে, ভালো মানুষের মাস্ক হতে পারে, ভালো থাকার মাস্ক হতে পারে, যেরকম কিছু হোক না কেন এই মানুষটি কিছু দেখা, এনার ইনি যেটা দেখায় সেটা অ্যাকচুয়ালি নয়। এটাই হচ্ছে ব্যাপার যেটা আমি তোমাদেরকে বোঝাতে চাইছি। প্রিটেন্ড করছে, নিজেকে দেখানোর চেষ্টা করছে দেখো আমি কেমন, আর অ্যাকচুয়ালি উনি কেমন, দুটোর মধ্যে তফাৎ আছে। মানে কিছু কিছু মানুষ আছে না, ভেতরে খারাপ থাকলে তার মুখ দেখলে বোঝা যায় যে ভালো নেই, তখন তাকে প্রশ্ন করতে হয়, কি হচ্ছে তোর মুখটা কালো কেন, কি হচ্ছে তোকে দেখে এরকম খারাপ লাগছে কেন, কিছু হয়েছে? ভেতর থেকে যদি কেউ খারাপ থাকে, কিছু মানুষের মুখের এক্সপ্রেশন বলে দেবে যে সে ভালো নেই। আর ইনি কি করে, প্রিটেন্ড করে, ইনি দেখানোর চেষ্টা করে আমি ভালো আছি। একটা মাস্ক তার মধ্যে সবসময় তোমরা ফিল করতে পারবে যে ইনি যেটা দেখায় আর ইনি যেটা করে দুটোর মধ্যে তফাৎ আছে, দুটোর মধ্যে তফাৎ আছে। Mistakes, misunderstanding, victim, loss out. এই রিলেশনশিপে এমন কিছু ঘটনা ঘটেছে যে কারণে তোমাদের রিলেশনশিপটা দূরত্বের জায়গায় চলে গেছে, তোমরা একে অপরের থেকে অনেক দূরত্ব চলে গেছে এবং এই দূরত্বটা আরও হয়েছে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির কারণে। কারণ দূরত্ব হলেও, সেপারেশন হলেও কি অ্যাকচুয়ালি এই রিলেশনশিপটা এমন, তোমাদের সম্পর্কটা এসছেই তোমাদের জীবনে কিছু কর্মা, কিছু সিচুয়েশন, কিছু কজ অ্যান্ড এফেক্টস, কিছু ডিবেটসকে ইন্ডিকেট করে। মানে এই পার্সন হতে পারে মেবি তোমাদের কার্মিক পার্টনার, যে কারণে দেখা যাচ্ছে যে মানুষটা তোমাকে দিনের পর দিন মানসিক দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, হতাশা দিচ্ছে, ডিপ্রেশন দিচ্ছে। তুমি কখনো ফিল করতে পারছো না এই মানুষটা সংস্পর্শে আসলে তুমি ভালো থাকছো বা এই মানুষটা তোমাকে পজিটিভিটি দিচ্ছে। সবসময় মনে হচ্ছে যে এর উপস্থিতি আমার জীবনে যেন আরো প্রবলেমকে বাড়িয়ে তুলছে। আমি তাও ভালোবাসি, আমি তাও ভালোবাসি, তাও আমি কেন পাচ্ছি না বেরিয়ে আসতে, কেন এগিয়ে যেতে পারছি না সামনের দিকে সবকিছু জানার পরেও? Because তার সাথে তোমার কোনো না কোনো একটা কার্মিক ডিবেটস রয়েছে, কার্মিক ডিবেটস ডেফিনেটলি রয়েছে, যে কারণে তুমি চাইলেও এখান থেকে বেরিয়ে যেতে পারছো না বা বেরিয়ে আসতে পারছো না। এটাই কার্ড ইন্ডিকেট করছে। তোমার পার্সনও পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পালাতে পারছে না, তার মধ্যেও প্রচন্ড রকম স্ট্রেস, ডিপ্রেশন কাজ করছে, যেটা সে কাউকে বলে বোঝাতে পারছে না। যে কারণে দেখা যাচ্ছে সে পুরোপুরি চুপ হয়ে গেছে, কাউকে কোনো কিছু বলতে সে রাজি নয় বা মেন্টালি প্রিপেয়ার্ড নয় যে সে কি চায় বা তার জীবনে কি চলছে। বুঝছো? এটাই হলো আসল কথা। চলো, twin flames. Twin flame indicate করছে কার্মিক সিচুয়েশনকে ইন্ডিকেট করছে, টুইন ফ্লেম ইন্ডিকেট করছে মিরারিংকে। টুইন পার্টনারও এখানে তোমাদের অনেকে থাকতে পারে। তোমরা মনে করতে পারো, অনেকে ফিল করতে পারো যে এত কিছুর পরেও কেন সে, তাকে আমি ভুলে থাকতে পারি না, এত কিছুর পরেও সে কেন আমাকে ভুলে থাকতে পারে না, এত কিছুর পরেও, এত বছর হয়ে যাওয়ার পরেও আমার মন কেন শুধু তাকে নিয়ে ভাবতে চায়, আমার মনে হয় আমি যদি কাউকে ভালোবাসি শুধু একেই কেন, কেন মনে হচ্ছে, কেন এই ফিলিংসটা আসছে, তার সাথে কি আমার কোনো সোল কানেকশন আছে? মেবি এখানে অনেকের ক্ষেত্রেও এরকমও রয়েছে, তোমরা সোল পার্টনার হতে পারো, যেখানে দাঁড়িয়ে তোমরা একে অপরকে মিরারিং করছো, যেখানে দাঁড়িয়ে তোমরা একে অপরের রিফ্লেকশনের কাজ করছো। মানে একটা হয় না যে এই সম্পর্কটা তোমাকে অনেক কিছু শিখিয়েছে, এই সম্পর্কটা তোমাকে এমন একটা স্টেজে এনে দাঁড় করিয়েছে যেখানে দাঁড়িয়ে তুমি ফিল করতে পেরেছো যে অ্যাকচুয়ালি রিলেশনশিপের সত্যতাটা কি। কারণ তুমি এই মানুষটাকে ভীষণ ভালোবাসো, অনলি you. এই মানুষটার প্রতি তুমি একটা আলাদা অ্যাটাচমেন্ট ফিল করতে পারো। এই সম্পর্কে তুমি নিজেকে সম্পূর্ণরূপে সঁপে দিয়েছিলে। মানে এমন একটা বন্ধুত্ব বা এমন একটা বন্ডিং, এমন একটা কানেকশন যেটা মরার দিন পর্যন্ত থাকে, যেটা কোনোদিনও ভুলে যাওয়ার না। সেখানে যত বাধাবিঘ্নই থাকুক না কেন, সেই মানুষটা আমার জীবনে স্পেশাল একজন পার্সন, যাকে চাইলেও আমি এই মানুষ জীবনে ভুলতে পারবো না। এরকম একটা কানেকশন, এই রিলেশনশিপে এমন একটা অ্যাটাচমেন্ট ডেফিনেটলি ছিল, যে কারণে তুমি ভেতর থেকে শেষ হয়ে গেছো। এই রিলেশনশিপটা যখন তোমার জীবন থেকে চলে যায়, বা যখন তোমার মনে হয় যে যে মানুষটাকে আমি সব থেকে বেশি ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, এই মানুষটার দ্বারাই আমি সব থেকে বেশি প্রতারিত হলাম, বা এ আমাকে ইউজ করলো, বা এ আমার লাইফে কোনো স্বার্থে আসলো, যার যেরকম সিচুয়েশন থাক, কোথাও না কোথাও তোমাদের মনে হলো যে আমি ঠকলাম না তো, বিশ্বাস করে ঠকলাম না তো, বা আমি প্রতারিত হলাম না তো, বা মানুষটা আমাকে ফাঁসালো না তো, বা আমি কোন ফাঁদে পড়ে গেলাম যেখান থেকে আমি চাইলেও বেরোতে পারছি না, কেন আমি ভালো থাকতে পারছি না, কেন আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে আমি ভালো নেই, বা আমি জোর করে ভালো থাকার চেষ্টা করছি, আমার মনের ভিতর ভীষণ কষ্ট হচ্ছে, আমি কাউকে বলতে পারছি না, ভীষণ রকম একটা আনস্টেবল সিচুয়েশন ফিল করছো যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমার জীবনে কোনো কিছুই ভালো যাচ্ছে না, ইমোশনাল স্টর্ম, মনের মধ্যে সবসময় একটা ঝড় চলছে, মনের মধ্যে সবসময় একটা ঝড় চলছে, যে ঝড়টা কাউকে বলতে না পারা, সেটা কারোর সাথে শেয়ার করতে না পারা। অনেক অন্যায় হয়েছে দিদি, আমার সাথে অনেক খারাপ কিছু হয়েছে, আমি বুঝতে পারছি, আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি চাই সেখান থেকে বেরিয়ে আসতে, কিন্তু পারছি না। ভীষণ রকম কনফিউজড আছো তোমরাও চাইছো সব কিছু ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে যেতে। এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ, কিন্তু ভুলতে চাইলেও ভুলতে পারছো না। মেবি তোমাকে মানুষটা অনেক কমিটমেন্ট দিয়েছিল, অনেক কথা বলেছিল যে আমি তোমার পাশে সারা জীবন থাকবো, আমি এই রিলেশনশিপটার সমস্ত রেসপন্সিবিলিটি নিতে চাই, আমি তোমার পাশে সারা জীবন থাকতে চাই। অনেক কিছু ছিল ব্যাপারটা, যেটা শত দূরত্বের পরেও ভুলে যাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে কি হলো আমার সাথে, এটা কি হলো, এরকম ফিল হচ্ছে কি? যাই হোক, দেখা যাক ইউনিভার্স তোমাদের জন্য এই সিচুয়েশনে কি গাইডেন্স দিতে চায়। ইউনিভার্স তোমাদের এই সিচুয়েশনে কি গাইডেন্স দিতে চায় সেটাই দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে তাদের জন্য ইউনিভার্সাল গাইডেন্স কি আছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael. Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন।
গাইডেন্স কার্ড কি আছে? Live for now. Sometimes it's better to earn a bad name and live for higher goal. নিজের ভালো কিছুর জন্য ইউনিভার্স বলছে কিছু সিচুয়েশনকে স্যাক্রিফাইস করাটা খুব দরকার, বেরিয়ে আসাটা খুব দরকার। বেরিয়ে আসো, বেরিয়ে আসো, এরকম একটা ফিলিংস আমার মধ্যে কাজ করছে তোমাদেরকে গাইডেন্সে। বেরিয়ে আসো, লিভ ফর now. কোনো পরিস্থিতি, কোনো সিচুয়েশন, কোনো টক্সিক রিলেশনশিপ যেটাতে তুমি জানো এখান থেকে তোমার জীবনে খুব একটা ভালো কিছু পাওয়ার নেই, উল্টে তোমার রেপুটেশন খারাপ হতে পারে, তো সেই জায়গার থেকে ইউনিভার্সাল গাইডেন্স হচ্ছে লিভ ফর হায়ার গোল। নিজের ভালোর জন্য এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসো, এখানে তোমার ভালো কিছু হওয়ার নেই। Be positive, be positive. Know that for every bad and unwanted happening a divine plan is working. Wait for the right time. দেখো এখন তুমি খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, যেখানে দাঁড়িয়ে তোমার মাথা কাজ করছে না যে আমি কি করব। ইউনিভার্স তোমাকে এটাই গাইডেন্স দিচ্ছে, দেখো কঠিন সময় প্রত্যেকের জীবনেই আসে, খারাপ ভালো মিশিয়েই জীবন, কখনো কারোর জীবন সমান্তরাল হতে পারে না। তাহলে ওটা লাইফ কি? লাইফের তো একটা এক্সপিরিয়েন্স থাকবে, একটা অ্যাডভেঞ্চার থাকবে। সেখানে দাঁড়িয়ে ইউনিভার্স বলছে নো, তুমি জানো তো তোমার জীবনে অনেক কিছু ঘটেছে যেটা ভালো না, অনেক কিছু ঘটেছে যেটা আনওয়ান্টেড সিচুয়েশন, অনেক কিছু ঘটেছে যেটা ঘটবার ছিল না, তোমার মনে হয় unwanted happening. A divine plan is working. Divine তোমার জন্য কিছু না কিছু কাজ করছে, তোমার ভালোর জন্য কিছু না কিছু কাজ করছে। Wait for the right time, সঠিক সময়ের অপেক্ষা করো। গাইডেন্স হচ্ছে বি পজিটিভ, পজিটিভ থাকো, ঠিক আছে? সব কিছু ভালো হবে, সকল কিছু মঙ্গলময় হবে। You and your prayers are never unheard. তুমি কখনোই ভেবো না যে তুমি ভগবানের কাছে কোনো কিছু প্রার্থনা করছো, এঞ্জেলের কাছে কোনো কিছু প্রার্থনা করছো, তোমার আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করছো, তোমার কালী মা শক্তির কাছে কোনো প্রার্থনা করছো, মহাদেবের কাছে কোনো প্রার্থনা করছো, যে যে শক্তিতে বিলিভ করো না কেন সেই শক্তিকে প্রার্থনা করছো, সেই শক্তি যে তোমার প্রেয়ার শুনছে না সেটা নয়। Your call will be answered. এখানে will be আছে, দেখো, will be মানে তোমাকে কি ইন্ডিকেট করছে? ফিউচারকে ইন্ডিকেট করছে। তোমার যদি মনে হয় আজকে আমি ভগবানকে ডাকছি, ভগবান আমার ডাক শুনছে না, ধৈর্য হারিও না। একটাই কথা বলবো, পেশেন্স রাখো। জীবনে সফলতা তখনই পাবে যদি তোমার মধ্যে ধৈর্য নামক বস্তুটা থাকে। বলবে দিদি 5 বছর ধৈর্য ধরেছে, আরও ধরতে হবে, কিচ্ছু করবার নেই। তুমি হাত পা লাফালাফি করলেও তুমি কোনো কিছু পেয়ে যাবে না। ডিভাইন টাইমিং, তার জন্য কি দরকার? পেশেন্স রাখাটা খুব দরকার। সঠিক সময়ের অপেক্ষা করো।
ইউনিভার্স বলছে your call will be answer. তোমার যে কল বা তোমার যে প্রেয়ার সেটার অ্যান্সার দেওয়া হবে, কিন্তু তোমাকে বলছে পেশেন্স রাখতে। You and your prayers are never unheard. কখনোই এরকম হবে না যে তুমি ভগবানকে কিছু প্রার্থনা করছো তোমার ভালোর জন্য, মন থেকে কিছু চাইছো, সেটা ঈশ্বর শুনবেন না, এটা হতে পারে না। ডিভাইন তোমার হয়েই কাজ করছে, কিন্তু তার জন্য তোমাকে সবসময় পজিটিভ থাকতে হবে এবং মাথায় রাখতে হবে wait for the right time. Divine plan is working. Divine তোমার জন্য কাজ করছে, কিন্তু তাকে সময় দিতে হবে। অস্থির অধৈর্য হলে জীবনে কোনো সমস্যার সমাধান হবে না, একটা কথা মাথায় রেখো। আজকের মতন রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, লাইক করবেন এবং ভালো লেগে থাকলে, ভালোবেসে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে। আবার কালকে রিডিংয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব আনন্দের সাথে এগিয়ে চলো। যেখানে ঈশ্বর বলছে পজিটিভ থাকো, ঈশ্বর তোমার সাথে আছে, তোমার প্রেয়ারের অ্যান্সার দেওয়া হবে, একটু সময়ের অপেক্ষা, ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা করো। তো আনন্দে বাঁচো। যেখানে যার যার মাথার উপর ঈশ্বরের হাত আছে তার আবার টেনশন কিসের জীবনের? রিল্যাক্সে বাঁচো, জীবন একটাই, কষ্ট কিসের? ঈশ্বর নিজে চান তুমি পজিটিভ থাকো। গাইডেন্স কার্ড তোমাদের সামনে, মুখের সামনে ধরে দেখিয়ে দিচ্ছি, তাহলে আর কি বলবো? যেটা ভালো না সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, ভালোবাসো। লিভ ফর now. দেখো প্রথম কার্ড, ফার্স্ট কার্ড কি? লিভ ফর now. যেটা তোমার জন্য সুইটেবল না, কিছু কিছু তো নিজের ভালোর জন্য কোনো সিচুয়েশন থেকে বেরিয়ে আসা উচিত, না হলে নিজের নেম রেপুটেশন এগুলো খারাপ হয়, নিজের জীবনে কিছু পাওয়ার থাকে না। নিজের ভালোর জন্য কিছু জিনিস, কিছু মানুষজনকেও মাঝে মধ্যে স্যাক্রিফাইস করাটা খুব দরকার। এটাই হচ্ছে গাইডেন্স আজকের মতন। দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। টাটা।